আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আসলে এসব বিষয়ে ওদেরকে নিয়ে কথা বলতেও লজ্জাজনক। কারণ হলো, না বললেও নয়, বাংলাদেশ থেকে বাংলাদেশের সব থেকে বেশি বেদাত, শিরিক এই জিনিসগুলো সব থেকে বেশি ছড়াইছে এই নির্লজ্জ অপদার্থ মূর্খের দল। ওরা যেরকম নির্লজ্জ, এরকম অপদার্থ, এরকম আপনার ইসলাম বিদ্বেষী, ততটাই জঘন্য এবং নোংরা। এই বাউল শিল্পী জগৎটাকে, শিল্পী জগৎটাকে এক নোংরার কাতারে নিয়ে গেছে। শিল্পীদের যে মান মর্যাদা ছিল তা সম্পূর্ণ নষ্ট করে দিয়েছে। এই বাউল শিল্পী আজকের থেকে তিরিশ বছর আগেও যে ধরনের গান করত, তারা সেই গান থেকে বেরিয়ে এসে তারা ইসলামিক কূটনীতিতে তারা নিমজ্জিত হয়েছে। তার পিছনে এক নম্বর হাত রয়েছে ভারতের। ভারত বাংলাদেশের শিল্প সংস্কৃতি থেকে ধরে নিয়ে বাংলাদেশের কালচারাল যে ন্যারেটিভ তৈরি করছে ভারত, এর পিছনে প্রথম হাতিয়ার হিসাবে কাজ করছে ভারত এই বাউল শিল্পীকে। এই বাউল শিল্পী খাতটাকে ধ্বংসের মূল মূল একজন মাস্টার মাইন্ড হলো ভারত। কারণ এই ভারতের কারণে বাউল শিল্পী জগতের যে ঐতিহ্য ছিল সেই ঐতিহ্যগুলোকে নষ্ট করে দিয়েছে ভারত বাউল শিল্পীর মাধ্যমে এবং মাজার পূজারী বাজার পূজারীদের মাধ্যমে। এই বাংলাদেশে ইসলামকে সবথেকে বেশি ঘাত প্রতিঘাত করা হয়েছে এই বাউল শিল্পী এবং মাজার পতিদের মাধ্যমে। ভারত এর পিছনে কোটি কোটি টাকা ইনভেস্ট করছে, ব্যয় করছে, ব্যয় করে তারা এই ধরনের ন্যারেটিভ তৈরি করছে। আর যারা এখন এই যে বাউল শিল্পী, এই যে বদমাইশ বাউল সরকার, আবুল সরকার, এই হারে হারামজাদার পিছনে যারা এখন স্লোগান দিচ্ছে, তারা বুঝতে হবে তারা প্রকৃত অর্থে ইসলাম বিদ্বেষী, তারা নাস্তিক এবং তারা ইসলামের জাতীয় দুশ্মন হিসেবেই তারা খেতাবি। কিন্তু বাউল শিল্পীর যে ধারাবাহিকতা ছিল, যে ঐতিহ্য ছিল, যে বাংলাদেশের আঞ্চলিক ঐতিহ্য যে বাউল শিল্পীদের ছিল, যে ভাওয়াইয়া, ভাটিয়ালি, যে সমস্ত গান ছিল যে মানুষ বোঝার মতো, যে প্রাকৃতিক সৌন্দর্যের দিকে যে মানুষকে আকৃষ্ট করতো, যে উদ্বুদ্ধ করতো, তা থেকে বেরিয়ে এসে তারা ইসলামিক ন্যারেটিভ নিয়ে তারা কটূক্তিমূলক বিভিন্ন ধরনের বাউল সঙ্গীত তারা শুরু করেছে। এটা ভারতের পরিচালনা, তার পিছনে ভারত সম্পূর্ণরূপে জড়িত। বাংলাদেশ যেন কোনোভাবে যেন কালচারাল নীতি থেকে যেন বেরিয়ে আসতে না পারে, বাংলাদেশের যে মুসলিমদের যে কালচার সেটা যেন প্রতিষ্ঠিত হতে না পারে, সেজন্য ভারত বারবার এই ষড়যন্ত্র করছে। আর এখন বর্তমানে বাংলাদেশের সবথেকে একটা বড় দল যেটা জাতীয়তাবাদের বিশ্বাস ছিল, যে বিএনপি, সেই বিএনপি এতটাই নির্লজ্জ আর এতটাই অপদার্থ যে তারা এখন সে নাস্তিক্যবাদের পক্ষ নিয়ে তারা ইসলাম বিদ্বেষের, ইসলামের বিরুদ্ধে তারা যে অবস্থান নিয়েছে তার জন্য তীব্র নিন্দা ও ধিক্কার জানায়। কারণ ওই সমস্ত নাস্তিকদের কারণেই বাংলাদেশে আজও পর্যন্ত কোনো শান্তি প্রতিষ্ঠা হয় নাই, ভবিষ্যতেও হবে না তাদের দ্বারা। কারণ জিয়া রহমানের আদর্শ থেকে বিএনপি সরে গেছে, এখন তারা ভারতীয় মোদির আদর্শে তারা নিমজ্জিত হয়েছে। আর সেজন্য আমি আপনাদেরকে আহ্বান জানাবো, তাদের বিরুদ্ধে বাংলাদেশ সরকারকে কঠোর ব্যবস্থা নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। এবং যারা ইসলাম বাউল শিল্পী, যারা ইসলামকে কটূক্তি করে, ইসলামের কোনো বিষয়কে নিয়ে যারা এই কটূক্তিমূলক বাউল সঙ্গীত রচনা করতে চাইবে, তাদেরকে ব্যাপক পরিমাণে কঠোর হস্তে দমন করার জন্য, কঠোর আইন প্রয়োগ করার জন্য বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি। এবং ইসলামপ্রিয় দেশপ্রেমিক সকল নাগরিকদের প্রতি আহ্বান জানাচ্ছি, তাদের বিরুদ্ধে সোচ্চার এবং শক্ত ভূমিকা পালন করার জন্য আহ্বান জানাচ্ছি। এবং ইউটিউবার এবং সোশ্যাল মিডিয়া এবং সাংবাদিক সকলের প্রতি আহ্বান জানাচ্ছি, আপনারা সকলেই তাদের বিরুদ্ধে সোচ্চার কলম লেখুন। ধন্যবাদ সবাইকে।